তো আমাদের খিচুড়ি কেমন হয়েছে একটু দেখেন। যাক আলহামদুলিল্লাহ, খিচুড়ি মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে নাকি ফারুক?
ইনশাল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাও আরও খুব সুন্দর হবে মনে হয়। তো এরপরে আমাদের প্যাকিং হবে, সেটাও আপনাদের দেখাবো। সাহেব দেন, এই ধরো একটা ফুল পিরিজ আর একটা ফুল পিরিজ, মানে দুই প্লেট হবে, এক পিরিজে আপনার দুই প্লেট হবে প্রায়। আসসালামু আলাইকুম। তো আমাদের এলাকাবাসীর উদ্যোগে সিরাতুন নবী উপলক্ষে আর কি একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, ছোটোখাটো মাহফিল। মোটামুটি সেখানে আর কি তাবারকের ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি। তো সেই খিচুড়ি রান্না বান্না শুরু হয়ে গেছে আমাদের। আজকে শুক্রবার, এটা হবে কিন্তু মাগরিবের পরে, কিন্তু আর কি সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে। তো আমাদের সেই রেজাউল ভাইকে আপনারা সবাই চেনেন প্রায়। রেজাউল ভাই হচ্ছে রান্না বান্না করতেছে।
গ্রামেরই বাপ।
হ্যাঁ, আমাদের গ্রামেরই বাউসি। তো যাই হোক, কতটা হচ্ছে রেজাউল ভাই? কয় হাঁড়ি হবে?
6 হাঁড়ি খিচুড়ি হবে, ভুনা খিচুড়ি।
6 হাঁড়ি। তো 6 হাঁড়ি খিচুড়ি হবে আমাদের আর কি আজকের আয়োজন। আমাদের এখন বাজে হচ্ছে 12টা, তো 12টা বাজতে গেছে, হ্যাঁ 12টা বেজে গেছে তো রেজাউল ভাই। তো আমাদের মনে হয় এখন গোশটা রান্না করে রাখবে, যেহেতু আজকে জুম্মার দিন, নামাজ কালাম সবাই পড়বে, এজন্য আমাদের হচ্ছে গোশটা আর কি রান্না করে রাখতেছে। তারপরে দুপুরের পরে নামাজের পরে সবাই আর কি মানে রান্না বান্না শুরু করবে। যেহেতু আজকে জুম্মার দিন, নামাজ কাজা করা যাবে না, তো নামাজ পড়ে তারপরে আবার সবাই লাগবে।
ডাল ধুয়ে তাই ভিজিয়ে দিতে না নাকি?
ওরে ইটি পাইন 25 কেজি ডাল কই?
তো হচ্ছে ডাউল
তুমি অত বুঝো না।
25 কেজি তোমার দিলে হইল।
25 কেজি না তার বেশি দেওয়া।
না বেশি।
মুরগির গোশ, এটা হচ্ছে ব্রয়লার মুরগি। ওখানে রান্না বান্না চলতেছে, আর এখানে মশলা তৈরি হচ্ছে। তো মশলার দায়িত্বে আছে কিন্তু আমাদের আবু হাসান। কি হচ্ছে আবু হাসান?
আসান আলম,
আলাইকুম আসসালাম।
এই যে
তাড়াতাড়ি বলো।
মেরে আড্ডা, এই হাড়ি কেজি আস
হ্যাঁ, আদা এখানে ইয়ে হচ্ছে, মশলা তৈরি হচ্ছে। তো এখানে মশলা হচ্ছে আর কি মাদ্রাসার এই যে বোর্ডিং ঘরের ভিতরে। আরে এই মানুষদের জন্য আপনারা একটু দোয়া করেন, এই যে পরিশ্রম করতেছে তারা দুটো এলাকাবাসীর খাওয়ানোর জন্য। তো দেখেন এই পানি বইতে হচ্ছে, ওই পর্যন্ত নিয়ে যাইতে হচ্ছে। তো ফারুক সাহেব, কি আদা বাটা শেষ নাকি? এখানে আদা শেষ আর রসুন বাটা চলতেছে নাকি? তো যাই হোক, আমাদের এই মাদ্রাসার বোর্ডিং এর ভিতরে আর কি ওরা মশলাগুলো করে নিচ্ছে, যেহেতু এলাকার অনুষ্ঠান। তো এইভাবে ব্লেন্ডার দিয়ে আপনার মশলাগুলো করে নেক। তো যাই হোক, আমরা আবার বিকালে ফিরে আসবো ইনশাল্লাহ, বিকালে ভিডিওগুলো আপনাদের দেখাবো।
তো আমাদের রান্না বান্না চলতেছে। তো প্রচুর পরিমাণ গরম, গরমের ভিতরে রান্না বান্না কষ্ট হয়ে যাচ্ছে। তো রেজাউল ভাইয়ের অবস্থা দেন, বাবুসি একেবারে ঘেমে শেষ। মানে সবাই কষ্ট করতেছে আর কি, এলাকার সবাই। এখানে আজকে সবাই বাবুসি। তো এই তো মানে আগে তিন হাঁড়ি হয়ে গেছে বোধহয় নাকি? হ্যাঁ, যাক, আগে তিন হাঁড়ি হয়ে গেছে। আর রেজাউল ভাই সহযোগিতা করতেছে সবাই আর কি। আর তিন হাঁড়ি হলে হয়ে যাবে আর কি। দাও, নাড়ো নাড়ো নাড়ো। বাহ বাহ বাহ, এলাকার সবাই সহযোগিতা করতেছে, প্রচুর পরিমাণ কষ্ট করতেছে। যেহেতু এলাকার অনুষ্ঠান, এই জন্য আর কি সবাই চেষ্টা করতেছে অনুষ্ঠানটা যেন সুন্দর হয়। পানি দাও। এই হাসান চলে এইছে। আবু হাসান, কি খবর? তো যাই হোক, সবাই একসাথে, এলাকার সবাই একসাথে অনুষ্ঠান করা, এটাও একটা মজার, এটাও ভালো লাগতেছে আর কি। আসলে মূলত এই যে খিচুড়ি, এটা মেন উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে একটা ছোটখাটো মাহফিল হবে, আর সাথে এই এলাকার মানুষজন সবাই সহযোগিতা করে একটু আর কি তাবারকের ব্যবস্থা করা হয়েছে, এছাড়া কিছু না। এখানে চাল মেপে মেপে দিচ্ছে আমাদের চাচা। তো যাই হোক, রান্না বান্না চলতেছে, বা রান্না হয়ে যাক, তারপরে আমরা আবার দেখাবো আপনাদের।
এই লামাই দাও রুবেল ভাই, এটা লামাই দাও।
তো আমাদের শেষ হাঁড়ি নামতেছে আর কি, এই হচ্ছে সর্বশেষ হাঁড়ি। তো সাথে আছে হচ্ছে সজীব আর আমাদের ইসানুল চাচা,
ভাই তুলাই যাচ্ছে না শুনতি
মানে সার্বিক সহযোগিতায় সে আজকে আছে এই অনুষ্ঠানে সব কিছুতে। এবার হিট দেওয়া থাকবে নাকি সজীব সাহেব? হিট হবে নাকি? আচ্ছা, এবার হিট হবে, মানে হিটে কত সময় থাকবে? 20 মিনিট। তো যাক, আলহামদুলিল্লাহ খিচুড়ি ভালো হয়েছে। আগে একটা হাঁড়ি দেখালাম, আর এই শেষ হাঁড়ি আর কি। তো যাই হোক, আমাদের খিচুড়ি প্যাকেটের কাজ চলতেছে, যেহেতু হচ্ছে মানে মাহফিলের পরে প্যাকেট দেওয়া হবে, এই জন্য প্যাকেজিংয়ের কাজ চলতেছে। আর একটু পরে আমাদের মাহফিল শুরু হবে, এখন না হচ্ছে মাগরিবের পরে আর কি প্যাকেটটা কাজ চলতেছে আর কি। তো একটা পেপারে পর্যাপ্ত পরিমাণ দেওয়া হচ্ছে নাকি?
পর্যাপ্ত আলহামদুলিল্লাহ।
যা দেওয়া হচ্ছে পর্যাপ্ত পরিমাণ, আলহামদুলিল্লাহ। মানে তাতে একটা দুইজনে খাইতে পারবে এরকম ভাবেই দেওয়া হচ্ছে।